আল্লাহর দয়া অনেক বেশি। বলতে গিয়ে বললাম, নবীদের কাছে দুই দলের কিছু লোক এসেছে। প্রথম লোকেরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, জীবনে অনেক জিনা করেছি, ব্যভিচার করেছি, এর ব্যাপারে ইসলাম কি বলে, কোরআন সুন্নাতে কি বলেছেন আল্লাহ বলো। দ্বিতীয় গ্রুপের লোক বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, অনেক মানুষ মার্ডার করেছি, হত্যা করেছি, মানুষকে কতল করে দিয়েছি। নবী গো, মানুষ মারার ব্যাপারে বিরাট পাপ, মানুষ হত্যা করা জেনার পাপ, এই দুটি পাপ আমরা জীবনে করে ফেলেছি। আমাদের পাপের ব্যাপারে ইসলাম কি বলে, আল্লাহ কি বলেন বলুন। এরা যখন নবীজিকে প্রশ্ন করলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, জিবরাইল আমিন তুমি যাও, আমার নবীকে তারা জিজ্ঞাসা করেছে, আমার নবীকে তারা সওয়াল করেছে, জিজ্ঞাসা করেছে, তুমি নবীকে গিয়ে বলে দাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আয়াত নাজিল করেছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আল্লাহর বান্দারা, হে নবী, তুমি তাদেরকে বলে দাও যারা জিনা করেছে, মানুষ মার্ডার করেছে, আলা আনফুসিহিম, যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছে, নবী গো তুমি তাদেরকে বলে দাও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এরা যেন আল্লাহর রহমত থেকে বঞ্চিত না হয়, আল্লাহর দয়া থেকে যেন তারা বঞ্চিত না হয়। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইয়াগফিরুয যুনুবা জামিআ, জীবনের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করবেন, যেহেতু তিনি চরম পরম ক্ষমা করনেওয়ালা, তিনি বড়ই দয়ালু মেহেরবান। অতএব বান্দা শুনে নাও, আল্লাহর অনেক দয়া, আল্লাহর অনেক মায়া, আল্লাহ তার বান্দাদের ক্ষমা করতে ভালোবাসেন, যেহেতু তিনার নাম রহমান, দয়াল রহমান, কে পারে বুঝিতে তোমার শান, দয়াল রহমান, কে পারে বুঝিতে তোমার শান। মা বাপ ছাড়া পিতা আদম, মা বাপ ছাড়া পিতা আদম বানাইলেন নিজ হাতে, পিতা ছাড়া পুত্র ঈসা মারিয়ামের কোলেতে, কে বা বড় কারিগর কার বা বড় শান, কে পারে বুঝিতে তোমার শান দয়াল রহমান, কে পারে বুঝিতে তোমার শান। অতএব জেনে রাখো, আল্লাহর নাম রহমান, তিনি চরম পরম দয়া করনেওয়ালা, বড়ই মেহেরবান। অন্য জায়গাতে নবীজি বললেন, শোনো, কোন মুমিন কোন মুমিন যদি জানে যে আল্লাহর কত গুসা আছে, রাগ আছে আল্লাহ, মুমিন হতাশ হয়ে গিয়ে বলতো আল্লাহর জান্নাতে কেউ যাবে না। মুমিন যদি আল্লাহর রাগ জানতে পারে, আল্লাহর গুসা সম্পর্কে যদি জানতে পারে, মুমিন হতাশ হয়ে গিয়ে বলবে আল্লাহর জান্নাত কেউ যাবে না, পাবে না। এরপর নবী বলছেন, কোন কাফের কোন কাফের যদি জানে আল্লাহর কত দয়া, আল্লাহর কত মায়া, তো নবীজি বলছেন কাফের নিশ্চিত হয়ে যেত আমি আল্লাহর জাহান্নাম যাব না, দেবে না। কাফের কেন নিশ্চিত হয়ে বলতো আমি জান্নাত যাব? তার কারণ শুনে নাও। কাফের মনে মনে করত যে আল্লাহর এত দয়া, যে আল্লাহ এত দয়ালু রে, যে আল্লাহর এত দয়া, সে আল্লাহ আমাকে জাহান্নাম দিবে না, দেবে না। এজন্য কাফের নিশ্চিত হয়ে গিয়ে বলতো যে আমার আল্লাহ আমাকে জাহান্নাম দেবে না। অতএব জেনে রাখো, আল্লাহর দয়া বান্দার জন্য অনেক বেশি। কেমন বেশি? বুখারী শরীফের হাদিসে এসেছে, বানি ইসরাইলের জামানায় একটা লোক অনেক মানুষ মার্ডার করেছিলেন। আশরাফা আলা রাজুলুন, বানি ইসরাইলের একটা লোক অনেক মানুষ হত্যা করেছিল, মানুষকে কতল করেছিল, মানুষ মার্ডার করেছিল।
যখন লোকটার ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেল যে আমি এত লোক মার্ডার করলাম, আল্লাহ আমাকে জাহান্নাম দিবেন, এই ভয় যখন তার ভিতরে ঢুকলো, লোকটা তার ছেলেদেরকে ডেকে নিয়ে বলছেন, বাবা, হে বেটা, আমি তোমাদের পিতা অনেক হত্যা করেছি, এমন কোন পাপ নাই যেটা আমি করি না। বেটা রে, আল্লাহ যদি আমাকে ধরতে পারে বেটা, আল্লাহ আমাকে জাহান্নাম দেবে। বেটা রে, আল্লাহ যেন আমাকে ধরতে না পারে, কি করবি শুনে লাও ছেলেরা, যখন আমি মরে যাব, যখন আমার আমার মৃত্যু হবে, আমি যখন মারা যাব, তোমরা ছেলেরা আমার লাশটাকে কাঁধে করে সমুদ্রের কাছে নিয়ে যাবে। সমুদ্রের কাছে নিয়ে যাওয়ার পর আমার দেহটাকে তোমরা আগুনে পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দিবে। কেন বেটা শুনে নাও, আমি জীবনে এত গুনাহ করেছি বেটা, আল্লাহ যদি আমাকে ধরতে পারে রে বেটা, আমাকে জাহান্নাম দিতে হবে, আমার কোনো বাঁচার পথ রবে না। লোকটার আউট নলেজ ছিল না, আল্লাহ কি জিনিস সে জ্ঞান ছিল না। বলছে আমি মরে গেলে আমাকে পুড়ে দিবি, আল্লাহ যেন ধরতে না পারে। আচ্ছা, মরে গেলে পুড়ে দিলে আল্লাহর কাছ থেকে বাঁচতে পারবে? পারবে? মরে যাওয়ার পর যেটা পুরনো হয় ওইটা তো দেহ, ওটা দেহ, এর কোনো দাম নাই। আজরাইল তো জানটা আগেই নিয়ে চলে যায় আল্লাহর কাছে, তাহলে আল্লাহর কাছ থেকে বাঁচা যাবে? পুড়ে দিলে বাঁচা যাবে? যাবে না। লোকটা যখন মরে গেল, ছেলেরা তার বাপটাকে কাঁধে করে সমুদ্রের কাছে নিয়ে যাওয়ার পর বাবার দেহটা জ্বালিয়ে দিল, পুড়িয়ে ছারখার করে দিল। বাবাকে পুড়িয়ে ছারখার করে দেওয়ার পর আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বলছেন, ওই ছাইগুলোকে ছেলেরা দুই ভাগ করলো। ক্বালা নিসফাহু ফিল বাররি ওয়া নিসফাহু ফিল বাহরি। ছাইগুলোকে দুই ভাগ করে দেওয়ার পর অর্ধেক ছাইকে হাওয়াতে উড়িয়ে দিল আর অর্ধেক ছাইকে সমুদ্রে ভাসিয়ে দিল। কেন? কেন? আল্লাহ যেন ধরতে না পারে, এর জন্য ছাইগুলোকে আলাদা আলাদা করে দিল। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা।
আটলান্টিক মহাসাগরের পানি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আটলান্টিক মহাসাগরের পানি, যে পানিতে ছাইগুলো ফেলা হয়েছে, আল্লাহ বলছেন পানি রে, আমার অমুক বান্দার ছাই তুমি যেখানেই নিয়ে গেছো না কেন, এক্ষুনি এনে তুমি জমা করে দাও। ছাইগুলো জমা করে দিল পানি। এরপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, হাওয়া বাতাস, তুমি আমার বান্দার ছাই যেখানে নিয়ে গেছো না কেন, এক্ষুনি তুমি ছাইগুলো জমা করে দাও। পানি ছাই জমা করে দিল, হাওয়া বাতাস সে ছাইগুলো জমা করলো। ওই ছাইগুলো থেকে আল্লাহ মানুষ বানালেন, দেহ বানালেন। আর আজরাইল জানটা তো আগেই আল্লাহর কাছে নিয়ে গেছে, ওই জানটা আবার তার ভিতরে আল্লাহ ভরে দিলেন। আল্লাহ বলছেন, হে গুনাহগার তুমি বলো, হে পাপী বান্দা তুমি বলো, জীবনে অনেক গুনাহ করেছ, অনেক পাপ করেছ, আমি আল্লাহ সব জানি রে বান্দা, কিন্তু তুমি বলো, তোমার জবানে তুমি বলো, তুমি তোমার ছেলে মেয়েদেরকে এই ওসিয়ত কেন করেছিলা রে বান্দা? তুমি তোমার ছেলে মেয়েদেরকে এই ওসিয়ত কেন করেছিলা বলো? লোকটা বলেছেন, আল্লাহ, পৃথিবীর কারো ভয় নয়, দুনিয়ার কারো ভয় নয়, একমাত্র আল্লাহ আপনার ভয়, একমাত্র আল্লাহ আপনার ভয়ে আমি আমাকে পুড়িয়ে দিতে বলেছিলাম, ছেলেদেরকে পোড়াতে বলেছিলাম আমাকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বান্দা, হে বান্দা, তুমি আমাকে ভয় করেছিলা, হে বান্দা তুমি আমাকে ভয় করেছিলা, কিন্তু তুমি জানো না আমার কত দয়া, তুমি জানতে না আমার কত মায়া, আমার এত দয়ারে বান্দা, আমাকে ভয় করার কারণে আমি আল্লাহ তোমাকে দয়া করলাম, দয়া করে তোমাকে ক্ষমা করে দিলাম। ফাগাফার লাহু, আল্লাহ সেই অপরাধী বান্দাটাকে, সেই হত্যাকারীকে, সেই পাপী লোকটাকে আল্লাহ দয়া করে ক্ষমা করে দিলেন। অতএব মুমিন রে শুনে নাও, আল্লাহর দয়া তার বান্দাদের জন্য অনেক রয়েছে। আপনি নামাজ পড়েন না, বিভিন্ন রকম পাপ আপনি আমি করি, আমরা নামাজ পড়ি না, আমাদের কোনো মনে হচ্ছে ভয় নাই, আমরা নিশ্চিন্তে রাতের বেলায় ঘুমাই। কিন্তু আল্লাহ এত দয়ালু, তিনি আপনাকে বার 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 আপনাকে ডাকছে যে বান্দা তুমি জাহান্নাম থেকে বাঁচো। আরেকটা হাদিস শোনেন, আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহ কত বান্দাকে দয়া করে ভালোবাসে একবার দেখে নেন। নবীজি বললেন, যখন রাত আরম্ভ হয়, যখন রাত্রি শুরু হয়, আল্লাহ তার নিজের আপন হাত এই রকম পৃথিবীর দিকে আল্লাহ বাড়িয়ে দেয়। রাতের শুরুতে আল্লাহ নিজের হাতকে জমিনের দিকে বের করে দিয়ে আল্লাহ বলতে থাকে, হে দিনের পাপী রে, যারা দিনের বেলায় পাপ করে রাতের বেলায় ঘুমোতে যাও, তোমরা একবার শুনে নাও, আমি আল্লাহ তোমাদের দিকে হাত বাড়িয়েছি বান্দা, একবার আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের জীবনের গুনাহকে ক্ষমা করব। হতভাগা।